কি আনছো বাজার দিয়ে গো?
আজকে তোমার জন্য দেশি মুরগি।
দেশি।
মার বান্ধবী যে রাজমা পাঠাইছে না চট্টগ্রাম,
আমার খুব এই মুরগিগুলো পছন্দ, এগুলো লেয়ার মুরগি, কিন্তু আপনাদের ভাই আমাকে চেতায় দেশি বলে। রাজমার দিয়ে বুনা করমু?
হ্যাঁ রাজমা দিয়ে সুন্দর করে ঝাল একটু বেশি দিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, আজকে তাই ছাদে বাইয়েই রান্না করি না, তাই মুরগিটা পরিষ্কার করে আনি।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বেশি মানে
খালারে দিলাম মুরগিটা কাটতে, খালা সুন্দর করে কাটতে আছে। এই মুরগি কাটা মোর সম্ভব না, জনমের শক্ত। খালা অর্ধেক কিলো গেন মুরগিগুলো একসে শক্ত,
হ্যাঁ, এর চামড়া আছে সব।
বডিতে যেন আপনার। মারিয়াম, তুমি কি করছো?
রান্না দেখি।
তুমি রান্না দেখো? দেখি তো আজকে কি রান্না করা হবে।
চিকেন।
এই খালা চিকেনটা ভালো করে ধুয়ে দিয়েছে কেটে। এরপর সেই রাজমা, এই সুপ্তা বড়ুয়া আপু রাজমা পাঠিয়েছিল চট্টগ্রাম থেকে, সেই রাজমাটাকে এক রাত্র ভিজিয়ে ভিজিয়ে তারপরে নরম হয়েছে এবার খুঁটে এই রেখে দিয়েছি।
এখন আমরা মজা করে খেলাম।
এখন এটা দিয়ে এই মুরগির মাংসটা রান্না করব।
আমি
আদা রসুন বাটা সব ধরনের মশলা নিয়ে আসছি। আর দেখুন কোথায় বসে রান্না করতেছি আমরা আজকে, ছাদে আসছি মেয়ের অনুরোধে। বলতেছে মা ছাদে বসে রান্না করবা, ওই যে বড় মেয়ে সাইকেল চালাইতেছে। এই তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দেই।
আর আমি এখানে বসে আমাকে
হ্যাঁ,
পসা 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 মাইল পসা thank.
ঝাল ঝাল করে খাবে তাই বেশি মরিচ দিলাম। হুম মশলাগুলো সব দেয়া হয়ে গেছে একে একে। আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, এলাচি, দারচিনি, লবঙ্গ, ধনিয়ার গুঁড়ো, জিরা, টালা জিরার গুঁড়ো সবগুলো দিয়ে মশলাগুলোকে সুন্দর করে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা এর যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এর ভিতরে মাংসগুলো দিয়ে দেব। সত্যি ছাদে বসে রান্না করতে অসাধারণ লেগেছে। এরকম পরিবেশে রান্না করতে খুবই ভালো লাগে। বাতাস ছিল প্রচুর, তো মুরগির ভিতরে ডিম হয়েছিল, কিন্তু এই ডিমগুলো একসাথে দেবো না, ডিমগুলো পরে দেবো। মুরগিগুলোকে আগে ভালো করে কষিয়ে নিয়ে নিই।
সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ঝোল। আজকে একটু ছেলেকে বলছিলাম, বাবা একটু মোবাইলটা ধরো, তো আজকে ক্যামেরাম্যান হলো আমার ছেলে। ছাদে রান্না করছি সেই জন্য একটু আসছে, ওরও ভালো লাগে ছাদে বসে খোলামেলা পরিবেশে বাতাস সে রান্না করছে, ও খুব খুশি হয়েছে। তো সব মশলাগুলো সুন্দর করে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। এদিকে কষাচ্ছি আর ছেলে মোবাইল ধরছে, ছোট মেয়ে আবার হাসতেছে। ছাদে আবার এক পাশে কল আছে, আমি একটু হাতটা ধুয়ে নিলাম। এই দেখেন আমাদের বাসাটা কোথায়, একদম বিশ্ব রোডের পাশে, সেই জন্য প্রচণ্ড সাউন্ড আসে। যাই হোক, এদিকে মাংসটা কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে রান্না করতে হবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এই দেখেন না, মেয়ে খেয়ে মাদ্রাসায় যাবে সেজন্য বসে আছে। এই মাংসটা প্রায় হয়ে আসছে, আর দশ মিনিটের মতো লাগবে। এর ভিতরে আমি সিদ্ধ করা রাজমাগুলোকে দিয়ে দিয়েছি। এখন রাজমা সহ দশ মিনিট ঢেকে রান্না করব, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, প্লেটটা নাও।
বাবা।
না, আমি খাই না।
তো রান্না হয়ে গেছে। এই হলো রান্নাটার ফাইনাল লুক। অসাধারণ হয়েছিল খেতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।